আজকাল সমাজের দিকে তাকালে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে মোহব্বত একবারে কমে গেছে। কিন্তু কেন দিন দিন স্বামী স্ত্রীর মোহব্বত কমে যাচ্ছে আর কি করলে মোহব্বত বাড়বে, এই বিষয়ে সংক্ষেপে আলোচনা করব। স্বাগতম আরও একবার ID TV ইউটিউব চ্যানেল থেকে। আমি Alema Sokina Begum. আমি আমার কথা শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি দেখে যারা একটি সুন্দর কমেন্টস করবেন, আমি তাদের সাথে কমেন্টে যোগাযোগ করব। আমি আর ভূমিকা না করে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বিসমুল্লাহ বলিয়া আল্লাহর নাম মুখে লইয়া আমি ভিডিওটি শুরু করলাম। নবীর দুরুদ পাঠ করিয়া নবীর পায়ে চুম্বন খাইয়া আমি ভিডিওটি শুরু করলাম। নবীর নামের মালা আমার গলায় পরিয়া, নবীর রোজার মাটি আমার শরীরে মাখিয়া, নবীর পায়ের ধুলি আমার চোখের সুরমা পরিয়া আমি এই ভিডিওটি শুরু করলাম। হে আল্লাহ, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবে, আপনি তাদের সারা জীবনের গুনাহ মাফ করে দিন। সকলেই কমেন্টে লিখে আমিন। আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালোবাসায় ভরপুর, আর তা হল রাতে স্বামী স্ত্রী একে অপরকে জড়িয়ে ঘুমালে যে অপার উপকার ও কল্যাণ লাভ হয়, ইসলামের আলোকে তা কিভাবে আমাদের জীবনে শান্তি, বরকত ও ভালোবাসা বাড়িয়ে দেয়। ইসলাম পরিবারে ভালোবাসা, দয়া, মমতা ও পারস্পরিক সম্পর্ককে অত্যন্ত মূল্যবান মনে করে। স্বামী স্ত্রী পরস্পরের জন্য আরাম, শান্তি ও সান্ত্বনার উৎস। আল্লাহ তাআলা বলেন যে তিনি তাদের মাঝে ভালোবাসা এবং দয়া রেখেছেন, আর এই ভালোবাসা প্রকাশের অন্যতম সুন্দর উপায় হল রাতে একে অপরকে আলতোভাবে জড়িয়ে ঘুমানো। চলুন এবার দেখে নিই স্বামী স্ত্রী একে অপরকে জড়িয়ে ঘুমালে যে চল্লিশটি উপকার হয়। প্রতিটি উপকার দাম্পত্য জীবনকে সুন্দর ও হৃদ্যতাপূর্ণ করে তোলে। এক, হৃদয়ের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়। দুই, ভুল বোঝাবুঝি দ্রুত দূর হয়। তিন, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ় হয়। চার, মানসিক চাপ কমে যায়। পাঁচ, হৃদয় একে অপরের প্রতি নরম হয়। ছয়, পরিবারের শান্তি প্রতিষ্ঠিত হয়। ছয়, একে অপরের উপর ভরসা বৃদ্ধি পায়। সাত, দাম্পত্য জীবনে আস্থা তৈরি হয়। আট, মনের কষ্ট সহজে দূর হয়। দশ, আল্লাহর দেয়া রহমতের অনুভূতি শক্তিশালী হয়। এগারো, রাগ খুব দ্রুত কমে যায়। বারো, মনোকষ্ট বা দুশ্চিন্তা কমে। তেরো, ঘুম আরও গভীর ও আরামদায়ক হয়। চোদ্দ, একে অপরের প্রতি দায়িত্ববোধ বাড়ে। পনেরো, পরিবারের পরিবেশ নরম ও স্বস্তিদায়ক হয়। ষোলো, সন্তানের ভবিষ্যতেও ইতিবাচক প্রভাব পায়, কারণ তারা শান্ত পরিবেশে বড় হয়। সতেরো, শীতলতা দূর হয়। আঠেরো, দাম্পত্য জীবনে আনুগত্য বৃদ্ধি পায়। উনিশ, একজন অন্যজনের প্রতি কৃতজ্ঞতা অনুভব করে। কুড়ি, দুজনের সম্পর্কের তাপমাত্রা কোমল থাকে। একুশ, শরীর ও মনে নিরাপত্তা বোধ তৈরি হয়। বাইশ, দোয়া কবলের পরিবেশ তৈরি হয়, কারণ মন থাকে শান্ত। তেইশ, রাতে হৃদয়ের ভয় দূর হয়। চব্বিশ, দুজনের মধ্যে দয়া ও মমতা বৃদ্ধিপ্রাপ্ত হয়। পঁচিশ, ইমানি সম্পর্কও সুন্দর হয়, কারণ ভালোবাসা ইমানের অংশ। ছাব্বিশ, পরিবারে বরকত আসে। সাতাশ, আল্লাহর সন্তুষ্টি অর্জন সহজ হয়, কারণ ঘরোয়া সম্পর্ক সুন্দর রাখা নিজেই একটি আমল।
আঠাশ, একে অপরের প্রতি শ্রদ্ধা বৃদ্ধি পায়। উনতিরিশ, মনোমালিন্য দ্রুত মিটে যায়। তিরিশ, জীবনের সমস্যা মোকাবেলায় শক্তি পাওয়া যায়। একত্রিশ, দাম্পত্য সম্পর্কে প্রচলিত কঠোরতা দূর হয়। বত্রিশ, হাসি মুখে দিন শুরু হয়। তেত্রিশ, প্রত্যাশা ও চাহিদা সুন্দরভাবে পূরণ হয়। চৌত্রিশ, কথায় না বলেও হৃদয়ের যোগাযোগ তৈরি হয়। পঁয়ত্রিশ, কোনো অভিমান থাকলে তা মুছে যায়। ছত্রিশ, দাম্পত্য সম্পর্ক নবায়ন হয়। সাঁইত্রিশ, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। আটত্রিশ, পরস্পরের প্রতি দয়া, ক্ষমা ও উদারতা সৃষ্টি হয়। উনচল্লিশ, দাম্পত্য জীবনে স্থিতিশীলতা আসে। চল্লিশ, দুজনের মধ্যে প্রশান্তি ও তৃপ্তি বৃদ্ধি পায়, যা আল্লাহর বিশেষ নেয়ামত। ইসলামে স্বামী স্ত্রীর ভালোবাসা শুধু দুনিয়ার সম্পর্ক নয়, বরং এটি আখেরাতের সফলতারও একটি মাধ্যম। একে অপরকে ভালোবাসা, সম্মান দেওয়া এবং রাতে জড়িয়ে ঘুমানোর মতো কোমল আচরণ দাম্পত্য জীবনকে স্বস্তিময় করে তোলে। এটি ঘরে সাধারণ আচরণ মনে হলেও আল্লাহর দৃষ্টিতে এটি দয়া, ভালোবাসা ও মহব্বতের একটি বড় আমল। অতএব দাম্পত্য জীবনে ভালোবাসা বাড়াতে এবং পারিবারিক শান্তি ফিরিয়ে আনতে প্রতিদিন অন্তত কিছু সময় পরস্পরের কাছে থাকা, কথা বলা এবং আলতোভাবে জড়িয়ে ঘুমানো দাম্পত্য সম্পর্ককে আরও বেশি আলোকিত করে তোলে। আল্লাহ যেন আমাদের পরিবারকে শান্তি, দয়া ও ভালোবাসায় পূর্ণ করেন। আমিন।